দেখুন মমতা বিরুদ্ধে লড়াই করবেন এই গুন্ডাদের বিরুদ্ধে লড়াই আপনি ভাববেন গাড়ি ভাঙবে না আপনি ভাববেন আপনার উপরে ইট পাথর চলবে না আমার মনে হচ্ছে এটা ভুল আমাদের ধারণা আমাদের সব কিছু করে পাল্টা জবাব দেওয়ার জন্য নিজেকে তৈরি করতে হবে পুলিশ তো কোনো ভূমিকা নেই পুলিশ তো

এটাই তো আমার প্রমাণ করা ছিল কি মুখ্যমন্ত্রী হোম মিনিস্টার আছেন উনি গুন্ডাদেরকে পুষেছেন ওনার পুলিশ গুন্ডাদেরকে পুষেছে এটা আমার প্রমাণ করা ছিল ব্যারেকপুরে মানুষ এটা দেখেছেন এটাই আমার উপলব্ধি হ্যাঁ এখন সংস্কৃতি হয়ে গেছে এটা ওদের সংস্কৃতি হয়ে গেছে দাদা এই যে ভোট সারাদিন হলো যদি বলি আপনাকে সোজা কথা এক কথাই বলতে তাহলে ভোটটা কিরকম হলো আর ভোটে কতটা আশাবাদী হবে দেখুন একটা জিনিস হলো ওরা ওরা নিজের নেতাদের কাছে দেখাচ্ছে কি ওরা আমাকে গো ব্যাগ বলেছে তাতে আমার কি যায় আছে ও গো ব্যাগ বলো গালাগালি করুক এটা এটাই তো আমি জানতাম কি এটা হবে আর এটাই জন্যে তো আমার ইনক্যাশমেন্ট ছিল ভোট বাড়লো বাড়বেই তো কেন

আমি জানি না ও তো রাগে বসে কিছু বলে দিয়েছি তখন কিন্তু উল্টা গুঞ্জি তো শুরু হয়ে গেছে দু হাজার পরে যে পোস্ট পোল ভাইলেন্স হয়েছে তারপরে ভোট তারপরে পঞ্চায়েত ভোট উল্টা তো শুরু হয়ে গেছে নির্বাচন কমিশন দেখুন নির্বাচন কমিশনে তো কোনো পার্সোনাল ইনফ্রাস্ট্রাকচার নেই এইটা মোদিজিকে আমরা বলবো প্রধানমন্ত্রী হচ্ছেন যে নির্বাচন কমিশন বারো মাসই এই রাজ্য সরকারের উপরে ডিপেন্ড না করে কেন্দ্র সরকারের যে কর্মচারী আছে তাদের উপরে ডিপেন্ড করা উচিত যান জিজ্ঞেস করুন সনদ দে ওদের বড় একটা গুন্ডা ছিল সারাদিন ওই রাস্তায় দাঁড়িয়ে কাটিয়ে দিল একটা ভিতরে ঢুকতে পারল না এটাই তো আমার উপলব্ধি পুলিশ কমিশনার বেচারা ছিল কোনো রোল নেই বেচারা যাকে বলে যে বেচারাই বুঝতে পারছেন বেচারা রোল ছিল জি এম মার্বেল ওয়ার্ল্ড স্বপ্ন আপনার সঙ্গে আমরা কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানে জি এম মার্বেল ওয়ার্ল্ড জেলার সবচেয়ে কম দামি হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স বিস্তারিত জানতে ফোন করুন সেভেন ফোর সেভেন এইট ফোর জিরো ফাইভ জিরো থ্রি জিরো নাম্বারে আপনারা দেখছেন বেঙ্গল টাইমস প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই বেঙ্গল টাইমস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশাপাশি ফলো করুন বেঙ্গল টাইমস ফেসবুক পেজটিও সুস্থ থাকুন ভালো থাকুন আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল বেঙ্গল টাইমস বেঙ্গল টাইমস নিরপেক্ষ সংবাদ